আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, Monoara Dairy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আজকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আজকে যেই বকনটি তুলে ধরছি, এটি একটি রেডি বকনা, একবার হিটে এসছে, খুবই উন্নত মানের। এবং আমি বর্তমানে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার ঠিক বাঘাবাড়ির সাথেই বারাবিল দক্ষিণপাড়া। এখানে জনৈক যে খামারি, আপনার নামটা ভাই?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম সাহেবের বাড়িতে আমি অবস্থান করছি। ওনার এই বকনাটি নিজস্ব একটি বকনা, ওনার গাভী থেকে এই বকনাটি জন্ম নিয়েছে। দ্বিতীয় বিয়ানে এটির জন্ম হয় তার জার্সি গাভী থেকে। এবং তারপর আমার সাথে দামাদামি চলেছে অনেকদিন, চলার পরে তারপরে আমি এটি সংগ্রহ করেছি। আপনারা যারা এই বকনাটি সংগ্রহ করতে চান তারা তাদের জানার জন্য বলছি, এটি বাংলাদেশের মধ্যে বাঘাবাড়ি বিটের মধ্যে সবচেয়ে ভালো একটি বকনা। আপনারা কান, চোখ, শিং, বান সবকিছু খেয়াল করবেন, অত্যন্ত ভালো মানের বান এবং উলান, এটা আমরা আপনাদেরকে দেখাবো। এবং গরুটি কিন্তু 16 মাস রানিং বর্তমানে, এবং দাঁত এখনো ফাঁক হয় নাই, দাঁত তো পড়ার প্রশ্নই উঠে না, দাঁতও ফাঁক হয় নাই। দাঁড়িয়ে ধরেন একটু, ধরেন একটু। 16 মাস রানিং এই বকনাটি, বান ওলান খুবই উন্নত মানের, আপনারা খেয়াল করুন, আমি টান দিয়ে ধরতেছি, আপনারা খেয়াল করুন, অনেকখানি নেমে আসতেছে দর্শক। এর চেয়ে ভালো মানের বকনা বাঘাবাড়িতে আসলে পাওয়া যায় না, এটাই সর্বোচ্চ গ্রেডের। আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা খেয়াল করুন, আমি টানতেছি তো। এবং কালারটা একদম বিস্কিট কালার, কেমন আসতেছে মেঘাচ্ছন্ন আকাশ আপনার, এবং গলাটা একেবারেই পাতলা এবং চামড়াগুলো একদম কুচকে আছে, আপনারা খেয়াল করুন একদম কুচকে আছে, আপনার প্রত্যেকটা জায়গায় চামড়া উঠতেছে, দেখেন আপনারা, অত্যন্ত ঢিলা এবং কানটা অনেক ভালো, পশম টসম আপনার মাথায় ঝুটি আছে, সামনে কালো দাগটা আছে, চোখগুলো বড় বড় বের হয়ে আসতেছে।
কানও ছোট ছোট কান।
ভাই আপনার নাম বললেন?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাই অত্যন্ত যত্ন সহকারে এটি লালন পালন করেছে। বর্তমানে ওনার টাকার দরকার পড়ায় উনি আমার কাছে বকনাটি বিক্রি করে দিয়েছেন এবং অত্যন্ত হাই কোয়ালিটির বকনা, আপনার অনেক বড় হবে, এটা একটা বড় গাভী হবে, বিগ বিগ বডির গাভী হবে। খাওয়া দাওয়ায় হয়তো বা একটু কমতি আছে, যখন স্বাস্থ্য ভালো হয়ে যাবে আরো অনেক সুন্দর হয়ে যাবে। উনি ব্যস্ত মানুষ, কৃষি কাজ করে, তারপরে আরো অন্যান্য গরু বাছুর আছে, প্লাস অন্যান্য ব্যবসা আছে, ওনার খাবারের ব্যবসা আছে, এই কারণে উনি হয়তো বা খুব একটা যত্ন দিতে পারে না, একা মানুষ। তো আপনারা খেয়াল করুন দর্শক, একেবারে চলে আসতেছে। আপনারা খেয়াল করুন, হয়তো বাইরে তো একটু অনেক সময় চামড়া টান দিতে গেলে নড়াচড়া করে, একদম ঠান্ডা কিন্তু গরুটা। আপনারা খেয়াল করুন, যে কোনো জায়গায় চলে আসতেছে, যে কোনো জায়গায় টান দিতেছি চলে আসতেছে, এবং কোনো সিনা নাই, গলায় লতি নাই, অত্যন্ত হাই কোয়ালিটির। ঝুটিগুলো খেয়াল করুন, অনেকখানি ঝুটি আছে।
এবং শিংটা একদম সই চিকন হয়ে উঠেছে এবং কোনো রকম মিথ্যা তথ্যের আশ্রয় আমরা নেই না, আপনারা খুব ভালো করে জানেন। আচ্ছা, এখন আমরা গরুটার দাঁতটা দেখিয়ে দিই যে দাঁতছে কিনা, কারণ গরুটা বড় সাইজের তো অনেকের হয়তো বা মনে আসতে পারে।
দাঁত দেখ।
দেখুন গরু কিন্তু দাঁতে নেই দর্শক, ফাঁকও হয় নাই দাঁত, আপনারা খেয়াল করতেছেন দাঁত ফাঁকও হয় নাই, প্রত্যেকটা দাঁত এখনো ছোট এবং লাগোয়া। তো সব দিক দিয়ে আপনাদেরকে সন্দেহ মুক্ত করে দিলাম। এখন একবার হিটে আসছে উনি বলছে, তো আমার মনে হয় যে আর একটু হিটটা প্রথম হিটে বীজ দেওয়া উচিত না, আর একটা দুইটা হিট গেলে তারপরে বীজ দিয়ে দিতে হবে। তো ভাই আপনি একটু এদিকে আসেন ভাই। তো এই গরুটা আপনি এর মায়ের দুধের রেকর্ডটা বলবেন, মানে এটা কয় নাম্বার বিয়ানের?
ও, এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
জি,
দ্বিতীয় বিয়ানের মা কতটুকু দুধ দিয়েছে?
দ্বিতীয় বিয়ানে আমি ধরেন 22-23 লিটার দুধ পাইছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এই গরুটার বয়স কত এখন রানিং?
বয়স রানিং হবে ধরেন 16 মাস।
16 মাস রানিং।
16 মাস, জি,
তো সাইজে তো বেশ বড় সড়ো।
বুঝছেন, 16 মাস। ওর মায় তো ধরেন এরপরে তো আবার বাচ্চা এখন দিবে, বাচ্চা তো আর ওর পরে আর দেয় নাই। ওর বয়স তো 16 মাস, মানে যে ওর মায়ের ধরেন 7 মাস ঘাপ, পেটে বাচ্চা 7 মাস আছে।
আচ্ছা, দুধ তো কন্টিনিউ করে মা, না? দুধটা ধারাবাহিকভাবে দেয় মা তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো দীর্ঘদিন প্রায় কত মাস ওর মা তো 12-13 মাস দোয়াইছি,
আচ্ছা আচ্ছা, মানে দুধ ধারাবাহিকভাবে দুধ পান আপনি।
পুরোটা এক বছর। জি জি জি
তো দর্শক আপনারা এখানে যে মাথায় ডাবানোটা এবং মাথার যে কোয়ালিটি, একদম ছোট মাথা। দর্শক আপনারা দেখুন এখান থেকে এখানে মাথাটা একেবারে 1 ফিটের কিছু সামান্য উপরে হবে মাথাটা, 1 ফিটের থেকে 2 ইঞ্চি বেশি হতে পারে। এবং কানটা একেবারেই ছোট, আপনারা খেয়াল করুন একেবারেই ছোট। এবং মাথাটা খুবই ভালো কোয়ালিটির, গরুটা দাঁতও এখনো ফাঁক হয় নাই এবং ওলানের কোয়ালিটি আপনাদের দেখিয়েছি। তো Monoara Dairy YouTube channel আজকে আপনারা যারা নতুন দেখছেন তারা আশা করি ভালো ভালো কোয়ালিটির বকনা এবং গাভী দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিতভাবে আমাদের চ্যানেল দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সিরাজগঞ্জের বাঘাবাড়ির কাছেই যে বারাবিল, যেখানে সবচেয়ে বেশি জার্সি গরু পাওয়া যায়, একদম অরিজিনাল জায়গার অরিজিনাল যে, কারণ আপনি বোধহয় অনেক দিন যাবত এই জার্সি গাভী লালন পালন করেন, মানে একটা ধারাবাহিকতা আছে।
জি, বেশ অনেক বছরই পালতেছি,
এটা ওনারই বাড়ি, তো একদমই গৃহস্থ যিনি, ওনার কাছ থেকেই আমরা বকনাটা সংগ্রহ করেছি। 16 মাস রানিং বয়স। এখন সামনের হিট বা এর পরের হিটে আপনারা বীজ দিয়ে দিলে ইনশাল্লাহ আশা করি বকনাটা বীজ ধরে যাবে, কনসিভ করে যাবে।
কনসাপ হবে।
তো যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।